নমস্কার মিত্রগণ, বেদান্তসার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনায় আনছি মহাভারতের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়, পাণ্ডবদের পাশাখেলা। পাণ্ডবরা যখন ইন্দ্রপ্রস্থে সুখে শান্তিতে রাজত্ব করছিলেন, তখন কৌরবদের মনে ঈর্ষার আগুন জ্বলছিল। Duryodhan এর অন্তরে পাণ্ডবদের প্রতি ছিল ঈর্ষা, ঘৃণা এবং প্রতিশোধ অগ্নিশিখা। Shakuni, যিনি পাশা খেলায় অত্যন্ত দক্ষ, তিনি Duryodhan এর পরামর্শদাতা হয়ে উঠে আসেন। রাজা ধৃতরাষ্ট্রের অনুমতি নিয়ে পাণ্ডবদের ইন্দ্রপ্রস্থ থেকে হস্তিনাপুরে আমন্ত্রণ জানানো হয়। পাশা খেলার ছলে এক চতুর ষড়যন্ত্রের ফাঁদে ফেলা হয় পাণ্ডবদের। যুধিষ্ঠির ধর্মপরায়ণ ছিলেন, কিন্তু পাশা খেলা থেকে নিজেকে বিরত রাখতে পারেননি। খেলা শুরু হলো। Shakuni Duryodhan এর পক্ষ থেকে খেলতে লাগলেন। একে একে যুধিষ্ঠির হারালেন স্বর্ণ, রাজ্য, এমনকি নিজেকেও। সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা ঘটে যখন যুধিষ্ঠির নিজের স্ত্রী দ্রৌপদীকেও বাজি রাখেন। সবার মাঝে তাকে টেনে আনা হয়। Duryodhan এবং দুঃশাসন তাকে অপমান করে। সেই সময় দ্রৌপদী প্রশ্ন করেন যে নিজেকে হারিয়েছে সে কি আমাকে বাজি রাখতে পারে? দ্রৌপদী যখন অসহায়ভাবে ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন, তখনই ঘটে এক অলৌকিক ঘটনা। ভগবান শ্রীকৃষ্ণ তার চিররক্ষা করেন। এই ঘটনা ধর্ম ও অধর্মের মধ্যে পার্থক্য স্পষ্ট করে দেয়। পাশা খেলার এই পর্ব শুধু একটিমাত্র খেলা ছিল না, এ ছিল মহাভারতের যুদ্ধের সূচনা। অন্যায়ের বিরুদ্ধে ধর্মের সংগ্রাম শুরু হয় এখান থেকেই। আপনি যদি চান আরও এমন ধর্মীয় ও মহাভারতের গুরুত্বপূর্ণ ঘটনা জানতে, তাহলে বেদান্তসার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। নমস্কার সবাইকে।